সর্বকালের সেরা। শুনিতাম আগে নাকি চিঠি দিয়ে ডাকাতে দিন ক্ষণ বলে দিত, কখনো বা দূত এসে। টাকা কড়ি সোনা দানা গরমিল কভুও না, যত চাই দিতে হবে, নিয়ে যাবে তরাসে। দস্যুরা শুনি এরা, বীরাপ্পান হুলনেরা, আর শত আছে কত, রবীন ও নাকি সেরা। দিন আজ পাল্টেছে, ঝুঁকি নিয়ে কেন এসে, শ্রমের মর্যাদা বুঝি তো না বুঝি ওরা। আধুনিক কালে এসে মঙ্গলে চাঁদে গেছে, কোথা কি যে আছে দেশে, বাকি আছে কি বিদেশে। মুঠি ভরা ফোনে বসে দেখো হেঁটে কি বা রেশে, ওরা তবে যাবে কেন? বলে দেয় ফোনে যেন ব্যাংক থেকে টাকা তুলে দিতে হয় ঘরে ফিরে। সর্বকালের সেরা বাঙালি আজও মোরা। নমস্কার বন্ধুগণ, আমার অনেক কবিতা ইউটিউব এবং ফেসবুকে ছাড়া আছে, দয়া করে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল Kobita mrinal কান্তি হালদার লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। নমস্কার।